কর্মসূচি দিতে পারি, সেখানে কর্মবিরতি আসতে পারে, লাগাতার অনশন হতে পারে, আমরণ অনশন হতে পারে। আমরা এখন চরম পর্যায়ে, কারণ এই জাতি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই জাতি কোনোভাবেই আর সমাজ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না। সমস্ত ফ্যাসিস্টদের কারণে, শিক্ষাকে অবমূল্যায়ন করার কারণে, শিক্ষাকে সম্পূর্ণ এক পেশে করে অন্য সব কিছু থেকে দূরে ঠেলে যখন দেশের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে অবৈধভাবে পাচার করা হয়েছে, ঠিক সেই সময়ে মাত্র এক হাজার বারোশো কোটি টাকা হইলে পরে এই শিক্ষা জাতীয়করণ সম্ভব এবং একটি সুন্দর আদর্শ নীতিবান জাতি গঠন করা সম্ভব, যেখান থেকে আগামী দিনে এই দেশের কাণ্ডারি হয়ে উঠবে, এই দেশের পরিচালক হয়ে উঠবে এই শিক্ষার্থীরা, এই দেশকে পরিচালনা করবে এক সময়। এবং বলা কথা বলা হয়ে থাকে, সাংবাদিক হচ্ছেন দেশের মনের আয়না, দর্পণ, আর শিক্ষক হচ্ছে জাতির কাণ্ডারি।
দর্পণ, দর্পণ কাণ্ডারি।
আমরা সেই কাণ্ডারি হয়ে এই দেশটাকে সামনের দিকে আরও একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে চাই।
আমরা
সেই আশায় আমরা আজকে আমাদের এই আন্দোলনের অংশ হিসেবে এখানে মানববন্ধন সমস্ত শিক্ষক কর্মচারী সহ এবং এবং মাননীয় উপজেলা নির্বাহী শিক্ষা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করছি।
সাংবাদিক দর্পণের মধ্যে দিয়ে জাতির গঠনের।
এবং আমি সাংবাদিক ভাইদের কাছে বিভিন্ন বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা আমার এই শিক্ষক গোষ্ঠীকে গোটা দেশটাকে বাঁচানোর লক্ষ্যে শিক্ষকদের পাশে ছিলেন, থাকবেন এবং আছেন, সেইভাবে আপনারা কাজ করবেন। আল্লাহ হাফেজ।